উনি গেম খেলছে, গেম খেলছে।
হ্যাঁ, কিসের গেম?
হ্যাঁ, গেম তো খেলছি, সমস্যা কি আপনার? আপনার তো রোগীও দেখা হচ্ছে, তাই না?
রোগী সেবার বদলে মোবাইলে গেম খেলার অভিযোগে আলোচিত কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওকে কেন্দ্র করে রোববার বেলা এগারোটার দিকে হাসপাতাল চত্বরে এ অভিযান শুরু হয়। দুদক কুষ্টিয়া সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক বিজন কুমার রায়ের নেতৃত্বে তিন সদস্যের একটি দল প্রায় তিন ঘণ্টাব্যাপী অভিযানে হাসপাতালের বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র পর্যালোচনা করে। অভিযানে চিকিৎসক ও কর্মীদের উপস্থিতি, ছুটি সংক্রান্ত কাগজপত্র এবং দায়িত্ব পালনের বিষয়গুলো খতিয়ে দেখা হয়। দুদকের প্রাথমিক অনুসন্ধানে অভিযুক্ত চিকিৎসক সামরিন সুলতানার বিরুদ্ধে একাধিক অনিয়মের প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। অনুসন্ধানে দেখা যায়, তিনি সহকারী পরিচালকের স্বাক্ষর জাল করে ছুটি নিয়েছেন এবং যোগদানের পর থেকে ছুটি ব্যতীত মোট সতেরো দিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। নির্ধারিত সময় সকাল সাড়ে আটটায় উপস্থিত থাকার কথা থাকলেও গড়ে তিনি আসতেন পৌনে দশটার দিকে। অভিযানে আরও উঠে আসে, হাসপাতালের কয়েকজন চিকিৎসক ও সেবিকাও নিয়মিতভাবে দেরিতে কর্মস্থলে উপস্থিত হচ্ছেন। উল্লেখ্য, গত মঙ্গলবার কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের একশো উনিশ নম্বর কক্ষে রোগী দেখার সময় মেডিকেল অফিসার সামরিন সুলতানার মোবাইলে গেম খেলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক মিনিট চার সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, প্রেসক্রিপশন লেখার পাশাপাশি তিনি মোবাইলে গেম খেলছেন। এ সময় এক রোগী প্রশ্ন করলে তিনি বলেন, সমস্যা কি, আমি গেমও খেলছি, আপনার রোগীও দেখছি। ভিডিওটি ভাইরাল হলে জেলা জুড়ে তীব্র সমালোচনার সৃষ্টি হয়। ঘটনার দিন ওই চিকিৎসক দাবি করেছিলেন, তখন কোনো রোগী না থাকায় তিনি মোবাইল ফোন হাতে নিয়েছিলেন। তবে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর দুদক প্রধান কার্যালয়ের নির্দেশনায় এই অভিযান পরিচালনা করা হয় বলে জানান সহকারী পরিচালক বিজন কুমার রায়। তিনি বলেন, ভাইরাল ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ দুই কার্যদিবসের মধ্যে শোকজের জবাব দিতে বললেও সামরিন সুলতানা তা দেননি। এসব অনিয়মের তথ্য হাসপাতাল পরিচালকের কাছে জানানো হয়েছে এবং অভিযানের পূর্ণাঙ্গ প্রতিবেদন দুদক চেয়ারম্যানের কাছে পাঠানো হবে।
যার বিরুদ্ধে কমপ্লেন ডাক্তার সামরিন সুলতানা, তিনি হচ্ছেন যোগদানের পর থেকে আমরা যতটুকু দেখছি অ্যাভারেজ উনি লেট উপস্থিত, অর্থাৎ অ্যাভারেজ ওনার উপস্থিতি হচ্ছে পৌনে দশটার সময় তিনি কর্মস্থলে আসেন, কিন্তু থাকার কথা হচ্ছে সাড়ে আটটা থেকে দুইটা পর্যন্ত। তিনি যোগদান করছেন জুন মাসে, যোগদানের পর থেকে আজ ডিসেম্বরের পনেরো তারিখ, চোদ্দ তারিখ, এই তারিখ পর্যন্ত তিনি কর্তৃপক্ষের অনুমতিবিহীন সতেরো দিন অ্যাবসেন্ট আছেন। কিছু সংখ্যক মেডিকেল অফিসার, নার্স এবং কর্মচারীর হাজিরা শিট পর্যালোচনা করলাম, ডিজিটাল হাজিরা শিট। এর মধ্যে অ্যাভারেজ কোনো ডাক্তারকে জাস্ট টাইমে উপস্থিত পাওয়া যায়নি। আমরা যে চার পাঁচটা রেশিও ভিত্তিতে দেখছি, এবং নার্সদের ক্ষেত্রেও সেম। আমরা ইতিমধ্যে পরিচালক মহোদয়কে বলছি বিষয়টা, স্যারকে বলে আসছি এই বিষয়টা। আর বাদ বাকি রিপোর্টের বিষয় আমরা রেকর্ডপত্র ভিত্তিক যতটুকু পাবো, তিনি কর্তৃপক্ষ যে ম্যাডামে যে ডাক্তার শামরিন সুলতানার বিরুদ্ধে অভিযোগ, তাকে কর্মস্থলে পাওয়া যায়, এই বিষয়টি নিয়ে আমরা আমাদের প্রতিবেদন আমাদের প্রধান কার্যালয়ের আমাদের দুদকের অভিভাবক চেয়ারম্যান মহোদয়ের নিকট প্রেরণ করব।
এ বিষয়ে হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার সোনিয়া কাউকাবি জানান, সামরিন সুলতানার ছুটির আবেদনপত্রে তার স্বাক্ষর থাকার বিষয়টি তিনি আজই জানতে পেরেছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
যেটা আমি আজকে অবগত হলাম, এখন আমরা স্যারের নির্দেশে এটা খোঁজ খবর নেব যে এটা কীভাবে কি হলো এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা তদারকি করি এবং তাদেরকে উৎসাহিত করি, মাঝে মধ্যে মৌখিকভাবে সতর্কতা দেয়া হয়। আমরা চেষ্টা করছি তাদেরকে করার। বিলম্বে উপস্থিতির জন্য যে বিধি আছে সেটা প্রয়োগ করা হবে। হ্যাঁ, তাদেরকে মানে অনুপ্রাণিত করে আমরা মূল ধারায় ফিরিয়ে আনার চেষ্টা করতেছিলাম বারবার। এখন যেটা সেটা সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের দিকে এখন অগ্রসর হব।
হাসপাতালের পরিচালক ডাক্তার আনোয়ারুল কবির বলেন, অভিযুক্ত চিকিৎসককে আগেই শোকজ নোটিশ দেওয়া হলেও তিনি কোনো জবাব দেননি। একই সঙ্গে হাসপাতালের সব চিকিৎসক ও কর্মচারীকে নির্ধারিত সময়ে কর্মস্থলে উপস্থিত থাকা এবং রোগী সেবায় সর্বোচ্চ দায়িত্বশীল হওয়ার বিষয়ে কঠোরভাবে সতর্ক করা হয়েছে।
একজন ডাক্তার সাহেব তার ডিউটি আওয়ারে মোবাইল গেম খেলতেছিল, এই বিষয় নিয়ে ওনার কথাবার্তা বলতে আসছিল। এটার ব্যাপারে তাদেরকে সতর্ক করেছি বারবার, তাদেরকে বলা হয়েছে যে তোমাদেরকে হাসপাতাল টাইম, অফিস টাইম মেনটেন করতে হবে, এটা তো বলার কিছু নাই, এটা তো করতেই হবে। তারপরেও তারা রিলাক্টেন্ট ছিল। এখন সেই সময় তারা বুঝতে পারছে যে এটা আসলে হওয়া ঠিক না।
দীর্ঘদিন ধরে তো এমন।
এখন আমরা বলেই যাচ্ছি, বলেছি, ওয়ার্নিং দিয়েছি, অনেকে শোকজও করেছি, তো তারা বিভিন্ন উত্তর বিভিন্ন সময় দিয়েছে বটে, কিন্তু এটা অ্যাকসেপ্টেবল না। তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। আমার মনে হয় যে তারা এটা থেকে বেরিয়ে আসবে।
এ বিষয়ে বক্তব্য নিতে অভিযুক্ত চিকিৎসকের চেম্বারে গেলে তাকে সেখানে পাওয়া যায়নি।